জাহিদুল ইসলাম জনি ওয়ান্ডারফুল, খুব সুন্দর একটি হিট করেছেন, ওয়ান্ডারফুল। আসলে এরকম খেলা আমার মনে হয় এসডি মিডিয়াতে এক্সিলেন্ট শট, এর আগে কখনো উপলব্ধি করিনি। আজকে যতটা এক্সাইটিং ম্যাচ আমি দেখছি। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি এবং ফিনিশ, ওয়ান্ডারফুল।
আসসালামু আলাইকুম, এসডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলার কিন্তু আমরা একটা সিরিজ করেছি, ইতিমধ্যে কিন্তু এক এক সমতায় কিন্তু ফিরিয়েছে জাহিদুল ইসলাম জনি। আজকে কিন্তু ফাইনাল ম্যাচ, এই ফাইনাল ম্যাচটি কিন্তু এসডি মিডিয়ার টপ গেম একটা হতে চলেছে। আজকের গেম নিয়ে আমি ডিসকাস করব না যে আজকের ম্যাচটি কে জয়লাভ করবে, চুয়াডাঙ্গা জেলা না কুষ্টিয়া জেলা। তা প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম এক্সাইটেডপূর্ণ ম্যাচগুলো দেখার জন্য। আর আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দুঃখের বিষয় আপনারা একটা লাইক করেন না, আসলে এই ভিডিওগুলো একমাত্র আপনাদের জন্যই, কিন্তু আপনারা একটা লাইক কমেন্ট দিলে আমাদের ভিডিও করতে কিন্তু আরও উৎসাহিত করবে। অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তার কথা নয়। আমরা এখন চলে যাচ্ছি সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা দুইটি ম্যাচ শেষ করেছি। প্রথম ম্যাচে দেখেছিলাম চুয়াডাঙ্গা জেলা কিন্তু 14 পয়েন্ট ছিল এবং কুষ্টিয়া জেলা ছিল 23। সেখানে সুজন কিন্তু ফিনিশ করে জয়লাভ করেছিল। পরবর্তী ম্যাচে কিন্তু জবাবটা ভালোই দিয়েছিল, মোহাম্মদ সুজনের ছিল 28 এবং জাহিদুল ইসলাম জনি 17। মোহাম্মদ সুজন যখন হিট করেছিল কোনো গুটি তিনি দিতে পারেননি, সেই সুযোগটা কাজে লাগিয়ে জাহিদুল ইসলাম জনি 17-তে 14 নিয়ে কিন্তু সমতায় ফেরাতে সক্ষম হয়েছিল। দেখা যাক ফাইনালে শেষ ম্যাচে কে জয়লাভ করে। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ সুজনকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করছি জাহিদুল ইসলাম জনিকে টসটি করার জন্য। জাহিদুল ইসলাম জনি কিন্তু অনায়াসে সেই টসটি জয়লাভ করেছেন। ভালো সুযোগ, ব্যাক টু ব্যাক জয়লাভ করার সুযোগ কিন্তু আছে। The hit is starting now. Chuadanga জেলা, তিনি কিন্তু সাদা গুটি পকড় দিতে পারেনি, যার কারণে স্ট্রাইকটি ছাড়তে হলো। অন্যদিকে কুষ্টিয়া জেলা কিন্তু মরিয়া।
ভালো সুযোগ কিন্তু আছে তার, যেহেতু ম্যাচটি ফাইনাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। চুয়াডাঙ্গা জিতবে নাকি কুষ্টিয়া জেলা জিতবে সেটা কিন্তু আসলে আমরা সময় হলেই বুঝতে পারবো। এখনো বেশ কয়েকটি গুটি কিন্তু বাকি। Wonderful shot. Zahidul Islam Jony কিন্তু ভালো চেষ্টা করে যাচ্ছেন একের পর এক। দ্বিতীয় ম্যাচে কিন্তু দারুণ খেলেছিলেন। আবার সুযোগ, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। এই দুটি গুটি দিতে পারলে কিন্তু আরো একবার তিনি কুষ্টিয়া জেলাকে রুখে দিতে পারবেন। তিনি কিন্তু ব্যর্থ হলো। ভালো সুযোগ আছে ওই কুষ্টিয়া জেলার জন্য। এই পয়েন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তিনি কিন্তু ব্যর্থ হলো। আবার জাহিদুল ইসলাম জনি কিন্তু আক্রমণে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন ওই জাহিদুল ইসলাম জনি, এবং একটি ফাইন উঠবে। সুযোগ কিন্তু আছে ফিনিশটা করতে পারলে, এবং ফিনিশ চমৎকার তিনটি পয়েন্ট পেয়ে গেলেন ওই জাহিদুল ইসলাম জনি।
The hit is starting now. Mohammad Sujan, Kushtia জেলা। ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরে আসব। আজানের বিরতি শেষে আবার ফিরে এলাম। মোহাম্মদ সুজন। খেলা কিন্তু একে একে সমতায় চলছে। তৃতীয় ম্যাচ, অর্থাৎ এই ম্যাচে যে জেলা জয়লাভ করতে পারবে সেই জেলায় কিন্তু 2-1 জয়লাভ করবে আজকের এসডি মিডিয়ার। এখনও তার 5টি গুটি বাকি। ফিনিশ কি আমরা দেখব একটি? আর 3টি গুটি বাকি। মোহাম্মদ সুজন কিন্তু মরিয়া, যে প্রথম গেমে জয়লাভ করেছিলেন, পরবর্তীতে তিনি পরাজয় বরণ করেছিলেন এবং একটি 14কে আমরা দেখবো এসডি মিডিয়াতে। আবারও দারুণ সুযোগ, একটি Hit finish করা মানে কিন্তু বিশাল ব্যাপার। দর্শক দেখতে থাকুন এবং ফিনিশ, চমৎকার একটি 14 কিন্তু আমরা দেখতে পেলাম। অভিনন্দন মোহাম্মদ সুজনকে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 3 এবং কুষ্টিয়া জেলা 14। The hit is starting now. Chuadanga জেলা জাহিদুল ইসলাম জনি কিন্তু 3 পয়েন্টে আছেন, তিনিও কিন্তু ভালো হিট করেছেন। আসলে ফাইনাল খেলা কিন্তু ফাইনালের মতো অনুষ্ঠিত হচ্ছে, দুই জেলা কিন্তু মরিয়া। এরকমই হওয়া উচিত কিন্তু ফাইনাল, স্বপ্নের ফাইনাল কে নেবে এসডি মিডিয়া চ্যাম্পিয়ন ট্রফি। এখনো বেশ কয়েকটি গুটি কিন্তু খেলতে হবে, আর 4টি গুটি বাকি। আরও একটি ফিনিশ কি আমরা দেখবো এসডি মিডিয়াতে। সত্যিই ভালো লাগছে আজকের ফাইনাল, যে হাত পাচ্ছে সেই কিন্তু তার কারিশমা দেখাচ্ছে। আর মাত্র 3টি গুটি বাকি। জাহিদুল ইসলাম জনি কিন্তু মরিয়া।
এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। ব্যাক টু ব্যাক 14 কি দেখবো? একবার নিয়েছে কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা কি পাল্টা জবাব দিবে এই হিটে? শেষ করে দিতে পারলেই কিন্তু ব্যাক টু ব্যাক 14 আমরা দেখতে পারবো। ভালো সুযোগ এবং finish, wonderful back to back finish দেখতে পেলাম। 14 পয়েন্ট, 14 আর 3 17, 17-14 লড়াই। কুষ্টিয়া জেলাও যেমন জবাব দিচ্ছে, আবার চুয়াডাঙ্গা জেলাও কিন্তু জবাব দিচ্ছে। একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 17, কুষ্টিয়া জেলা 14। পরপর দুটি 14 কিন্তু আমরা দেখলাম। The hit is starting now. Kushtia জেলা চমৎকার, তিনিও কিন্তু ভালো হিট করেছেন। রহমবাড়ির কথা মনে পড়ে যায়, আমরা পরপর তিনটি 14 কিন্তু দেখেছিলাম, আর আজকে দেখলাম পরপর দুইটি। সেই রেকর্ড কি আজকে শুয়ে দেখবে? এই দুই খেলোয়াড় মিলে তিনবার 14, আর রহমবাড়ি কিন্তু একাই তিনবার 14 নিয়েছিলেন তিনটি হিটে। সত্যিই ভালো লাগছে, এরকম লড়াকু ম্যাচ কিন্তু দর্শক প্রত্যাশা করে, একের পর এক 14, সত্যিই ভালো লাগছে। আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি। মোহাম্মদ সুজন একেবারে তীরে চলে এসেছেন, আর মাত্র দুইটি গুটি বাকি। মোহাম্মদ সুজন এই গুটি দিতে পারলে আবারও 14 এবং ফিনিশ, পরপর ব্যাক টু ব্যাক hat trick 14-তে, অর্থাৎ কুষ্টিয়া জেলা নিল দুবার এবং চুয়াডাঙ্গা জেলা নিল একবার। 17-28-এর লড়াই। এর আগের ম্যাচে দেখেছিলাম কুষ্টিয়া জেলা ছিল 28, এবারেও 28। কে হাসবে শেষ হাসি? এই আকর্ষণীয় ফাইনাল ম্যাচে আরও একবার 14 কি দেখতে পারবো? ব্যাক টু ব্যাক চারবার। মোহাম্মদ জনি কিন্তু মরিয়া। চুয়াডাঙ্গা জেলা, the hit is starting now. Zahidul Islam Jony খুব সুন্দর একটি হিট করেছেন। আসলে এরকম খেলা আমার মনে হয় এসডি মিডিয়াতে এর আগে কখনো উপলব্ধি করিনি। আজকে যতটা এক্সাইটিং ম্যাচ আমি দেখছি।
এই হিটকে ফিনিশ করে জাহিদুল ইসলাম জনি তার চুয়াডাঙ্গা জেলার একটি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে আমার মনে হয় এই জয়টি। তিন তিনবার 14, দুইবার কুষ্টিয়া জেলা আর একবার চুয়াডাঙ্গা জেলা। সত্যিই ভালো লাগছে। আর পরপর জবাবটা কি দেবে এই চুয়াডাঙ্গা জেলা? আসলে বিশ্বমানের খেলা আমরা দেখতে পারছি এসডি মিডিয়াতে। আর 4টি গুটি বাকি, চুয়াডাঙ্গা জেলা কিন্তু পিছিয়ে নেই কোনো দিক দিয়েই। 17-28-এর লড়াই। এর আগের ম্যাচেও আমরা দেখেছিলাম কুষ্টিয়া জেলা 28 পয়েন্টে তিনি game হজম করেছিলেন। এবারেও কি একই পথে হাঁটবেন নাকি? আর 3টি গুটি খেলতে হবে ওই জাহিদুল ইসলাম জনিকে। জাহিদুল ইসলাম জনি কিন্তু মরিয়া। 28-17-র লড়াই চলছে। এই লড়াইটা কিন্তু বহুদিন এসডি মিডিয়াতে দেখিনি এরকম ফাইনাল, শ্বাসরুদ্ধকর ফাইনাল যেটাকে বলা হয়। অন্যদিকে মরিয়া ওই কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ সুজন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত এক্সাইটিং ম্যাচ চলছে। কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের আজকের খেলাটি কেমন লেগেছে। 17-28-এর লড়াই, এখনও তার বেশ কয়েকটি গুটি খেলতে হবে। মোহাম্মদ সুজন কি পারবে? তিনি গেমটি সেভ করে ফেলেছেন, নিজেকে বাঁচিয়ে নিয়েছেন। আর 4টি গুটি কিন্তু বাকি। প্রিয় ভিউয়ার্স, বিদ্যুৎ চলে যাওয়াতে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে, অবশ্যই এটা আপনারা ক্ষমার দৃষ্টিকোণটা দেখবেন। আর মাত্র 3টি গুটি বাকি। মোহাম্মদ সুজন বুদ্ধি দিয়ে খেলতে হবে এখানে।
আবার একটি ভালো শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি। এই গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ সুজন হয়ে যাবেন, কুষ্টিয়া জেলাকে জেতাতে সক্ষম হবেন। কঠিন পজিশনে যখন চুয়াডাঙ্গা জেলা, আর মাত্র দুইটি গুটি। এরকম game সেভ দেওয়াও কি সম্ভব সেটি দেখবো আমরা। কিন্তু তিনি ব্যর্থ হলেন, শেষ গুটি এবং ফিনিশ। চমৎকার একটি জয় দেখলাম, শ্বাসরুদ্ধকর একটি জয়। ধন্যবাদ মোহাম্মদ সুজনকে তার কুষ্টিয়া জেলাকে জয়লাভ করানোর জন্য। ধন্যবাদ মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে এরকম একটি এক্সাইটিং ম্যাচ উপহার দেওয়ার জন্য। এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক স্যার। প্রিয় ভিউয়ার্স, আজকের ফাইনাল ম্যাচটি কিন্তু দারুণ কম্পিটিশন হলো, যেখানে আমরা দেখলাম যে প্রথম শুরুটা কিন্তু জনি ভালো দিয়ে না করলেও সুজন কিন্তু দারুণ শুরু করেছিল। 14 দিয়েই কিন্তু তার আবির্ভাবটা শুরু হলো এবং তার পাল্টা জবাবেও কিন্তু জনি ভালোভাবে দিয়েছে। তারপরে হিটেও কিন্তু 14 নিয়ে জনিও কিন্তু আগিয়ে গিয়েছে। তারপরের হিটে কিন্তু সুজন কিন্তু আরও সুন্দরভাবে আরও একটি 14 নিয়ে কিন্তু 28 পয়েন্টে অলরেডি পৌঁছে যায় এবং পরের হিটে কিন্তু জাহিদুল ইসলাম জনির কিন্তু 17 পয়েন্টে কিন্তু তারও দারুণ সুযোগ ছিল। ওখানে একটা গুটি নিচে চলে যাওয়ার কারণেই কিন্তু জাহিদুল ইসলাম জনি সেই 14টাও কিন্তু মিস হয়ে গেছে। এটা দুর্ভাগ্য বলতে হবে। আর খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নয়। আসলে আজকের খেলায় আমি হার বলবো না, দুটি প্লেয়ার কিন্তু দারুণ সুন্দর খেলা আজকে উপহার দিয়েছে। তা প্রিয় ভিউয়ার্স, আসলে এই খেলাটি নিয়ে আমি আর বিশ্লেষণ করবো না, এই বিশ্লেষণটা আপনারা অবশ্যই করবেন যে আজকের ম্যাচটি কেন জনিকে হারতে হলো। তা প্রিয় ভিউয়ার্স, আজকে দুটি প্লেয়ারের খেলাটা কেমন লেগেছে এটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। আর এই ভিডিওটি আমরা লম্বা করছি না, আমরা চলে যাবো এখন প্রেজেন্টেশনে। আর তার আগ দিয়ে আমি একটু কথা বলবো যে সুজনের সাথে অনেক দর্শক তোমাকে অনেক মিস করেছে, সেই ক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশে যেভাবে দুর্যোগ নেমে আসছে, এই নেমে আসার কারণে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে না, এমনকি আমার নিজেরও শারীরিক অসুস্থ ছিলাম, যার কারণে আর কি অনেকদিন যোগাযোগ হয়নি। তো এখন এই যোগাযোগ করার পরে আমরা এসে এখন এই যে সুযোগ পাই এখন খেলাধুলা করছি। এখন আশা করছি যে এরপরের থেকে আমরা কন্টিনিউ খেলাধুলায় থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আর একটা কথা বলবো যে তুমি পরপর কিন্তু ব্যাক টু ব্যাক সেঞ্চুরি গেছো, দুটো 14 কিন্তু তুমি নিয়েছো, আসলে এইটা দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
এটা আসলে আমার নিজের কৃতিত্ব কিছুই না, এগুলো আছে দর্শকের ভালোবাসা, এতটুকু বলে।
ধন্যবাদ মোহাম্মদ সুজন। প্রিয় ভিউয়ার্স, এবারটা আমরা জাহিদুল ইসলাম জনির কাছে যাব। জাহিদুল ইসলাম জনি, তোমার অসংখ্য দর্শক ভক্ত আছে, যারা তুমি হেরে গেলেই কিন্তু আমাদের খেলাগুলো তারা অনেকেই দেখা বন্ধ করে দেয়। আসলে সেই সব দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবে? আর আজকের ম্যাচটি তোমার এটা হার না অবশ্য, তা ওই জায়গাটা তোমার আরও কেয়ারফুল হওয়ার দরকার ছিল, সেইটার জন্য তুমি যদি কিছু বলতে দর্শকদের।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি খেলায় হার জিত থাকবেই, কিন্তু তারপরেও খেলাটা আমি মনে করি যেন আগের মতন কন্টিনিউ করিনি। আগে তো পার্মানেন্ট প্রতিদিন খেলাধুলা করতাম, এখন অ্যাকচুয়ালি খেলাধুলা নেই, খুবই কম, যার কারণে হয়তো হাতের খেলাও একটু স্লো হয়ে গেছে। আর ভবিষ্যতে যেন ভালো খেলতে পারি সেই দোয়া করবেন, এর থেকে ভালো খেলা যেন আপনাদের দেখাতে পারি, আশা করি আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই সানি ভাইয়ের জন্য আপনারা একটু পাশে থাকবেন, কেননা সে রাত দিন অনেক পরিশ্রম করে। এসডি মিডিয়ার মালিক যিনি আব্দুল সামাদ সানি ভাই, সে আপনাদের জন্য অনেক কষ্ট করে, রাত দিন বহুত কষ্ট করে। আর আমরা চাবো যে তার পাশে আপনারা থাকবেন। আজকে এই পর্যন্ত সমাপ্ত করলাম।
ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে। প্রিয় ভিউয়ার্স, আসলে আর ভিডিওটি আমি লম্বা করবো না, আমরা এখন চলে যাব প্রেজেন্টেশনে। আর আজকের আমাদের এই গিফটগুলো তুলে দিয়েছে আমাদের এসডি মিডিয়ার নিয়মিত খেলোয়াড়, সেটা হচ্ছে মোহাম্মদ সুরুজ। আর সুরুজকে অনুরোধ করবো আজকের এই গিফটগুলো তুলে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মোহাম্মদ সুরজকে অনুরোধ করছি শুরুতে এসডি মিডিয়ার অ্যাওয়ার্ড বেল তুলে দিচ্ছেন প্রথমেই জাহিদুল ইসলাম জনিকে। এখন তুলে দিবেন আরও একটি অ্যাওয়ার্ড দিচ্ছেন মোহাম্মদ সুজনকে, তুলে দিচ্ছেন মোহাম্মদ সুরুজ। এখন তুলে দিবেন এসডি মিডিয়ার মেডেল, তুলে দিচ্ছেন মোহাম্মদ জনিকে। এখন তুলে দেবেন আরও একটি মেডেল, দিচ্ছেন মোহাম্মদ সুজনকে। এখন দিবেন এসডি মিডিয়ার সম্মাননা স্মারক, দিচ্ছেন জাহিদুল ইসলাম জনিকে। আর একটি সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মোহাম্মদ সুজনকে। এখন তুলে দেবেন সবচেয়ে আকর্ষণীয় ম্যান অফ the series, অর্থাৎ 2-1 জয়লাভ করেছেন সেই চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছেন মোহাম্মদ সুজনকে। সবাই মিলে তুলে দিচ্ছেন সেই আকর্ষণীয় সেই শিরোপাটি। ধন্যবাদ মোহাম্মদ সুজনকে, ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে, ধন্যবাদ জাহিদুল ইসলাম জনকে। প্রিয় ভিউয়ার্সরা, নিত্য নতুন ভিডিও দেখতে হলে এসডি মিডিয়ার সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।